আপনারা জানেন, Kolkata High court 2010 সালের পর থেকে রাজ্য সরকারের দেওয়া যাবতীয় OBC certificate বাতিল করে দিয়েছিল। সেই রায়ে স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। এবার সেই মামলা নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন, এই ধরনের OBC সংক্রান্ত ছোট বড় সব আপডেট সবার আগে পেতে। বন্ধুরা, আপনারা জানেন, মমতা সরকার অর্থাৎ 2010 সালের পর যতগুলো OBC certificate তৈরি হয়েছে সেই সবকটি OBC শংসাপত্র বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ফলে মারাত্মক বিপাকে পড়ে গিয়েছিল মমতা সরকার। কলকাতা হাইকোর্টের এই রায়ের পর সাথে সাথে স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। এই OBC certificate বাতিল সংক্রান্ত মামলা বর্তমানে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বিচারাধীন। তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের আমলে একাধিকবার এই মামলাটির শুনানি পিছিয়েছে। আর এরই মধ্যে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud ইতিমধ্যেই অবসর গ্রহণ করেছেন। আর তারপরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির আসনে বসেছেন সঞ্জীব খান্না। সুপ্রিম কোর্টে OBC শংসাপত্র মামলাটির শুনানি হল শুক্রবার। এদিন বিচারপতি BR Gavai ও বিচারপতি KB বিশ্বনাথনের বেঞ্চ জানিয়েছে, আগামী 9 ডিসেম্বর এই মামলার বিস্তারিত শুনানি হবে। শুক্রবার রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে বলেন, 77টি অনগ্রসর শ্রেণীর শংসাপত্র খারিজ করে দেওয়া হয়েছে, ফলে নিয়োগের ক্ষেত্রে মারাত্মক সমস্যার সৃষ্টি হচ্ছে। প্রথমে supreme court শুধু সুরাহা দিতে স্থগিতাদেশ দেওয়ার বিষয়টি বিবেচনা করুক, তারপরে মামলার মূল বিষয়ে শুনানি হোক। 77টি অনগ্রসর শ্রেণীর মধ্যে কেন্দ্রীয় তালিকার OBCও রয়েছে। কেন্দ্রীয় তালিকা মণ্ডল কমিশনের সুপারিশ থেকে প্রতিবেশী রাজ্যের তালিকা থেকে OBC শংসাপত্র দেওয়া হয়েছিল। আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে আরও বলেন, 77টি অনগ্রসর শ্রেণীর শংসাপত্র খারিজ করে দেওয়া হয়েছে, ফলে নিয়োগের ক্ষেত্রে মারাত্মক সমস্যার সৃষ্টি হচ্ছে। প্রথমে supreme court শুধু সুরাহা দিতে স্থগিতাদেশ দেওয়ার বিষয়টি বিবেচনা করুক, তারপরে মামলার মূল বিষয়ে শুনানি হোক। কেন্দ্রীয় তালিকা মণ্ডল কমিশনের সুপারিশ থেকে প্রতিবেশী রাজ্যের তালিকা থেকে OBC শংসাপত্র দেওয়া হয়েছিল, ফলে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছে না। তাছাড়া চাকরির নিয়োগেও সমস্যার সৃষ্টি হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, Kolkata High court 2010 সালের পর রাজ্য সরকারের দেওয়া যাবতীয় OBC শংসাপত্র বাতিল করে দিয়েছিল। সেই রায়েই স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। সেই মামলার শুনানি চলছে দেশের সর্বোচ্চ আদালতে।
এখন দেখার বিষয় হলো, আগামী 9 ডিসেম্বর এই মামলার বিস্তারিত শুনানির পর কী রায় দেয় বিচারপতিগণ, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের OBC বাতিল সংক্রান্ত মামলা নিয়ে যে কোনো ধরনের ছোট বড় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।